Welcome to S S L B YouTube channel. আজকের এই ভিডিওতে ডব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি এর সিলেবাস নিয়ে আলোচনা করব, যেটা রিটেন এক্সামিনেশন এর জন্য। তো চলো সিলেবাস দেখি আমরা। তো গ্রুপ সির জন্য প্রথমে আলোচনা করছি। তো গ্রুপ সিতে দেখো এ রয়েছে জেনারেল নলেজ, যেখানে রয়েছে ফিফটিন মার্কস। তো জেনারেল নলেজে দেখো যে questions will be designed to test the candidate general knowledge বা G K of the environment around him, her and its application to society. অর্থাৎ জেনারেল নলেজে যে কোশ্চেনগুলো হবে সেগুলো এনভায়রনমেন্ট রিলেটেড এবং আমাদের আশেপাশের যে পরিবেশ রয়েছে সেই বিষয়গুলোর উপর ভিত্তি করে জেনারেল নলেজের ফিফটিন মার্কসের কোশ্চেন হবে। এবারে দেখো কারেন্ট অ্যাফেয়ার্স, সেখানে কারেন্ট অ্যাফেয়ার্সেও রয়েছে ফিফটিন মার্কস। তো কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে questions will be designed to test knowledge of current events and of such matters of everyday observation and experience. অর্থাৎ প্রাত্যহিক যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, প্রতিদিনের যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেই বিষয়ের উপর ফিফটিন মার্কসের কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন সেট হবে। The test will also include the question relating to India and other country, specially pertaining to sports, history, literature, geography, economics, science and polity, Indian Constitution and scientific research. তাছাড়াও এক্ষেত্রে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে স্পোর্টস, হিস্ট্রি বা লিটারেচার এবং বিভিন্ন কালচার, জিওগ্রাফি থেকে কোশ্চেন হবে, ইকোনমিক সায়েন্স থেকে কোশ্চেন হবে, পলিটি থেকে, ইন্ডিয়ান কনস্টিটিউশনের উপর বেশ কিছু কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন আসবে। অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কিন্তু আমাদের সমস্ত কিছু পড়তে হবে। পরবর্তী দেখে নেব জেনারেল ইংলিশ। তো জেনারেল ইংলিশ দেখো, জেনারেল ইংলিশেও ফিফটিন মার্কস রয়েছে। জেনারেল ইংলিশে দেখো যে candidates understanding of the fundamentals of English language such as the vocabulary, grammar, sentence structure, synonyms, antonyms and its correct uses et cetera would be tested. তাহলে এই জেনারেল ইংলিশের ক্ষেত্রে আমাদের যে বিষয়গুলির ওপর নজর রাখতে হবে সেটা হচ্ছে vocabulary, grammar, sentence structure, synonym, antonym, এগুলো খুবই গুরুত্বপূর্ণ জেনারেল ইংলিশের জন্য। তাহলে জেনারেল ইংলিশ থেকে থাকছে ফিফটিন মার্কস। আরেকটা দেখো এরিথমেটিক। তো এরিথমেটিক বা ম্যাথ থেকেও রয়েছে ফিফটিন মার্কস। তাহলে ফিফটিন মার্কস আমাদের ম্যাথ থেকে থাকছে। তো questions of this component will cover number system including the questions on simplification, decimal and recurring decimal, divisibility, fraction, L C M, H C F, এবং পার্টনারশিপের কিছু অঙ্ক থাকবে, average, ratio and proportion, percentage, profit and loss, discount, simple interest, time and work এর উপর কিছু কোশ্চেন থাকবে। তো টাইম অ্যান্ড ডিস্টেন্স এর উপরেও কিন্তু বেশ কিছু কোশ্চেন থাকবে। তো এটা ছিল গ্রুপ সি এর জন্য সিলেবাস এবং এরপরে দেখে নেব আমরা গ্রুপ ডি সিলেবাস। তো দেখো, syllabus for the post of group D. এক্ষেত্রে দেখো, রিটেন এক্সামের যে সিলেবাস দেওয়া হয়েছে সেটা হচ্ছে জেনারেল ইংলিশ। তো জেনারেল ইংলিশ এক্ষেত্রে রয়েছে গ্রুপ ডিতে ফিফটিন মার্কস রয়েছে এখানে। তো সেম গ্রুপ সি এর মতোই সেম টাইপেরই এখানে সিলেবাস রয়েছে, যেমন question will be designed to test the candidates general knowledge মানে জিকে এবং N of the environment around him or her and its application to society, অর্থাৎ পরিবেশের উপরেও এখান থেকে প্রশ্ন হবে এবং আশেপাশের যে পরিবেশ তার বিষয়ের উপর, সে বিষয়ের উপর ফিফটিন মার্কসের জেনারেল নলেজের কোশ্চেন কিন্তু আসবে। কারেন্ট অ্যাফেয়ার্স দেখো, বিতে রয়েছে current affairs fifteen marks, same কিন্তু সিলেবাস রয়েছে গ্রুপ সি এর মতোই সিলেবাস। এক্ষেত্রেও কিন্তু যে কোশ্চেনগুলো আসবে সেটা হচ্ছে দেখো মেনলি যে questions will be design to test knowledge of current events and such matters and of such matters. দেখো, everyday observation, experience and test will also be include the question relating to mainly the state of West Bengal. তার মানে এক্ষেত্রে আমরা গ্রুপ ডি এর ক্ষেত্রে যে কোশ্চেনগুলো সেট হবে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে, এক্ষেত্রে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া দেখো, আদার স্টেট অফ ইন্ডিয়া, অন্যান্য যে স্টেটগুলো রয়েছে ইন্ডিয়া সেগুলো কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ, specially pertaining to sports, history, culture and geography, এই বিষয়গুলোর উপর থেকে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন আসবে। নেক্সট দেখো এরিথমেটিক, সেখানে রয়েছে এরিথমেটিকেও রয়েছে ফিফটিন মার্কস। তো এরিথমেটিকের যে কোশ্চেনগুলো আমাদেরকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে সেক্ষেত্রে দেখো যে রয়েছে এখানে সিম্পলিফিকেশন, ডেসিমাল, ফ্র্যাকশন, এলসিএম রয়েছে, এইচসিএফ আছে, অ্যাভারেজ রেশিও, প্রপরশন আছে, পার্সেন্টেজ, প্রফিট অ্যান্ড লস, এই বিষয়গুলো কিন্তু আমাদের মাথায় রেখে অঙ্ক প্র্যাকটিস করতে হবে। তার সঙ্গে রয়েছে discount, simple interest, time and work, এই বিষয়ের উপর কিন্তু অনেক অনেক ম্যাথ আমাদের প্র্যাকটিস করতে হবে। তার সঙ্গে রয়েছে টাইম অ্যান্ড ডিস্ট্যান্স। তো মোটামুটি গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো ক্ষেত্রেই কিন্তু সিলেবাস সেম, কিন্তু ওক্ষেত্রে যে আমরা সি গ্রুপ সিতে যেটা দেখেছিলাম সেক্ষেত্রে সিলেবাসটা একটু বেশি এবং এক্ষেত্রে শুধুমাত্র হ্যাঁ ফিফটিন মার্কসের রয়েছে জেনারেল নলেজ আর ফিফটিন মার্কসের রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স, আর এরিথমেটিক ফিফটিন মার্কস, অর্থাৎ ফর্টি ফাইভ মার্কস রয়েছে এক্ষেত্রে গ্রুপ ডিতে। তো এই ছিল গ্রুপ সি এবং গ্রুপ ডি ডব্লিউবিএসএসসির সিলেবাস। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।